আসসালামু আলাইকুম। আজ আমি মোমোস বানিয়ে দেখাবো। তো এখানে আধা কেজি ময়দা নিয়ে নিয়েছি, এখানে নুন দিয়ে দিচ্ছি। তো এটা মেখে নিচ্ছি, নুন দিয়ে দিয়েছি। তো এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এই ময়দাটা মেখে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। তো এখানে আমি আধ ঘন্টা ময়দাটা রেখে দেবো রেস্টে। তো বাকি ওই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। ওইদিকে ময়দা মেখে রেখে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ কেটেছি, কাশ্মীরি লঙ্কা কেটেছি, গাজর কেটে রেখেছি, ধনেপাতা সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে মুরগির মাংসটা কেটে কুচে নিয়েছি, এটা আবার রেডি করব, আপনারা দেখতে থাকুন। এই যে গ্যাসটা ধরে দিলাম। এখানে কড়া গরম হয়ে গেছে, তো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, তো মুরগির মাংসটা আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো এখানে নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে একটু লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি একটু। তো এখানে অল্প করে দেখুন ওই গোলমরিচ দিয়ে দিচ্ছি। এটা গোলমরিচটা গুঁড়ে অল্প করে দেব। তো এখানে একটু লাইটের প্রবলেম আছে, আপনাদেরকে ঠিক করে আমি দেখাতে পারছি না। তো এই যে অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখুন। এখানে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি, দেখুন। পেঁয়াজ কাটাগুলো দিয়ে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। এক এক করে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কাশ্মীরি লঙ্কা কাটাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে গাজরগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি, খালি ধনে পাতাটা বাকি আছে।
তো এখানে চিলি সস দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি দিলে ঝাল হবে। এখানে টমেটোর সস দিয়ে দিচ্ছি। তো এখানে ধনে পাতা কাটাটাও দিয়ে দিচ্ছি। কালো সয়া সসটা নেই, এখন কে আনতে যাবে, তাই জন্য আর দিচ্ছি না। সব কিছু দেওয়া হয়েছে, সয়া সসটাই মেন জিনিস, ওইটাই নেই। এখন বৌমা বলছে এটা শেষ হয়ে গেছে, কিছু করার নেই। এই দিয়েই করছি মোমোস, আপনারা দেখতে থাকুন। তো এখানে নুন দিতে ভুলে যাচ্ছিলাম, তো এখানে নুনটাও দিয়ে দিচ্ছি। তো এইটা রেডি, এটা নামিয়ে নিচ্ছি। মোমোস বানিয়ে দেখাবো। এখানে এগুলো বানিয়েছি, এইটাও দেখুন বানাচ্ছি। এখানে পুরটা আছে, এখানে ময়দা মাখাটা আছে। এখানে তেল দিয়ে একটু মাখিয়ে দিয়েছি, এখানে পানি দেওয়া আছে। তো এখানে মোমোসগুলো দিয়ে দেবো, আপনারা দেখুন। এক এক করে আমি দিয়ে দিচ্ছি, এগুলো সেদ্ধ হতে। তো মোমোসগুলো কেমন হয়েছে তৈরি করা আপনারা দেখে বলবেন। এই একটা বাড়তি এখানে ওপরে দিয়ে দিচ্ছি। তো এখানে এটা চাপা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মোমোসটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে মোমোস হয়ে গেছে। আমার এই ন্যাড়া নাতিটাকে খেতে দিচ্ছি, দেখুন ভালো করে বসে তো বুনি, দেখি। এই যে দেখুন টমেটোর সস খাচ্ছে আমার বুনি, আমার বুনি খাবে মোমোসটা। এটা আমার বড় ছেলে খাচ্ছে দেখুন। তো এইগুলো সেম ওরকমই বানাবো, আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আমি রাখি।